নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। যে বিষয় নিয়ে কথা বলতে গেছি এতক্ষণে বলতে এসছি, এতক্ষণ নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ, Bangladesh এর নির্বাচনের পরে আবার আগুন জ্বালাবার একটা প্রক্রিয়া শুরু হয়ে গেল। ভাবা গিয়েছিল শান্তি নিয়ে আসবে এই নির্বাচন, যে অন্ধকার গিলে নিয়েছে দেশটাকে সেই অন্ধকার কেটে গিয়ে শান্তির ভোর, সুস্থভাবে বেঁচে থাকার পথের দিশা দেখাতে আলোকবর্তিকা নিয়ে আসবে Bangladesh এর এই সদ্য হয়ে যাওয়া নির্বাচন। কিন্তু তা বুঝি হওয়ার নয়। নির্বাচনে দেশের মানুষ এক সুস্থ স্থিতিশীল সরকার গঠনের জন্য দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে বিএনপিকে ক্ষমতায় এনেছে, কিন্তু মানুষের প্রার্থিত শান্তি বুঝি এলো না। যে অরাজকতা দেশটাকে দেশটাকে চেপে ধরেছে সেই চব্বিশের আগস্ট থেকে সেই পরিস্থিতি বুঝি রয়েই গেল। এমন সন্দেহ ও সংশয়ের কারণ গতকাল নির্বাচনের ফলে পরাজয়ের পর অন্যতম প্রতিদ্বন্দ্বী জোট জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোট তারা সংবাদ সম্মেলন করে জানিয়েছে, এই নির্বাচন নানা কারণে প্রশ্নবিদ্ধ, ফলত অগণতান্ত্রিক ও অবৈধ, জালিয়াতি করে এই নির্বাচনের ফল নিয়ে আসা হয়েছে। এই ফলাফল অন্যায় করে তৈরি করা, সুতরাং তারা মানছেন না। এবং মানছেন না বলে ঘরের মধ্যে চুপ করে বসে থাকবেন তাও নয়, এর বিরুদ্ধে প্রতিবাদে আবার রাস্তায় নামবেন তারা। তাদের মতের ও বিশ্বাসের যে গণতন্ত্র আছে সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলনই হবে তাদের পথ। সেই আন্দোলন চব্বিশে জুলাইয়ের মতো হবে কিনা সেটা অবশ্য বলেননি তারা, তবে ইঙ্গিত বা আলামত কিন্তু সেদিকেই। কি বলেছেন তারা? জামাতের আমির ডাক্তার শাফিকুর রহমান বলেছেন, গত বারোই ফেব্রুয়ারি সারা দেশে যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হলো তাকে ঘিরে এ দেশের সাধারণ মানুষের মনে একটা প্রত্যাশা ছিল, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হয়তো তারা তাদের পছন্দের প্রতিনিধিকে নির্ভয়ে ভোট দিতে পারবেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সেই প্রত্যাশা ধুলোয় মিশে গেছে। গভীর উদ্বেগের সাথে জামাত লক্ষ্য করছে যে নির্বাচনের নামে দেশবাসীর সাথে এক বিশাল প্রহসন করা হয়েছে। নির্বাচনের তথাকথিত সুষ্ঠু পরিবেশের আড়ালে কারচুপি করা হয়েছে, এই বক্তব্য দিয়ে জামাতের আমির গত সন্ধ্যায়, গতকাল এক সংবাদ সম্মেলনে এগারো জোটের পক্ষ থেকে বলেছেন, নির্বাচনের দিন সরকার এবং নির্বাচন কমিশন বারবার দাবি করেছে যে ভোট সুষ্ঠু হচ্ছে, কিন্তু পর্দার আড়ালে কি ঘটেছে? দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা তথ্য অনুযায়ী নির্বাচনের ফলাফল চূড়ান্ত করার সময় ব্যাপক কারচুপি ও ইঞ্জিনিয়ারিং করা হয়েছে। অর্থাৎ ফল ট্যাবুলেশন করার বিভিন্ন জায়গা থেকে বুথ স্তর থেকে যখন যেসব ফল এসছে সেইগুলো ট্যাবুলেশনের সময় কারচুপি করা হয়েছে, ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, তার ফলে তারা হেরে গেছে। বিশেষ করে জামাতের আমিরের বক্তব্য, বিশেষ করে যেসব আসনে এগারো দলের জোটের প্রার্থীরা শক্ত অবস্থানে ছিলেন এবং জয়ের সুনিশ্চিত সম্ভাবনা ছিল তাদের, সেখানে ফলাফল পাল্টে দেয়া হয়েছে। ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সত্ত্বেও গণনার সময় প্রশাসনিক প্রভাব খাটিয়ে ফলাফলকে একটি নির্দিষ্ট দলের পক্ষে নেওয়া হয়েছে। অনেক কেন্দ্রে পোলিং এজেন্টদের বের করে দেওয়া হয়েছে এবং শেষ মুহূর্তে গণনার টেবিলে ডিজিটাল কারচুপি করা হয়েছে বলেছেন ডক্টর শফিকুল আর আমির শফিকুল শফিকুর রহমান। এই ফলাফল কোনোভাবে জনগণের প্রকৃত ম্যান্ডেটের প্রতিফলন নয়, ফলে এই ফলাফল তারা মানছেন না। ফলাফল প্রত্যাখ্যানের যেসব কারণ তিনি দেখাচ্ছেন সেগুলো আমি আগেই বলেছি যে সংবাদ সম্মেলনে এই বক্তব্য দিয়েছেন, সেখানে কারণগুলো মোটামুটি এরকম যে ফলাফল ঘোষণার বিলম্ব, ইন্টেনশনাল ডিলে, ইচ্ছা করে এই বিলম্ব করা হয়েছে, কেন? যাতে কারচুপি করা যায়। অনেক আসনে ভোট গণনা শেষ হওয়া সত্ত্বেও এবং জোটের প্রার্থীরা এগিয়ে থাকা সত্ত্বেও রিটার্নিং কর্মকর্তারা ফলাফল ঘোষণা করতে দীর্ঘ সময় ক্ষেপণ করেছেন। জোটের নেতাদের মতে, জামাত জোটের এই সময়টি ফলাফল পাল্টানোর বা ইঞ্জিনিয়ারিং করার কাজে ব্যবহার করা হয়েছে। দ্বিতীয়ত, ফলাফল শিটে গরমিল, discrepancy in result sheets. Polling এজেন্টদের কাছে থাকা স্বাক্ষরযুক্ত রেজাল্ট শিটের তথ্যের সাথে রিটার্নিং কর্মকর্তাদের ঘোষিত চূড়ান্ত ফলাফলের বড় ধরনের অমিল পেয়েছেন তারা। বিশেষ করে যেসব আসনে জোটের প্রার্থীরা সামান্য ব্যবধানে হারছেন সেখানে তথ্য টেম্পারিংয়ের অভিযোগ আনা হয়েছে।
এছাড়া এজেন্টদের বের করে দেওয়া হয়েছে, তাদের বাধা দেওয়া হয়েছে। বেশ কিছু কেন্দ্রে ভোট গণনার সময় জোটের জামাত জোটের দলগলের দলগুলোর যেসব পোলিং এজেন্টরা ছিল তাদের ভয়ভীতি দেখিয়ে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। এজেন্টদের অনুপস্থিতিতে ব্যালট পেপারে সিল মারার অভিযোগও তোলা হয়েছে। এছাড়া ভোট গণনায় কারচুপির কথা তো বলেছি। সংবাদ সম্মেলনে বিশেষভাবে অভিযোগ করা হয় যে অনেক আসনে বিপুল সংখ্যক বাতিল করে দেয়া হয়েছে ভোট, অর্থাৎ ভোটকে বাতিল করে দেওয়া হয়েছে এবং সেগুলো নাকি ছিল জামাত জোটের প্রার্থীদের ভোট। কি করে বাতিল করা হয়? বাতিল করা হয়েছে, জামাত জোটের প্রার্থীদের ভোট দেওয়া হয়েছে, সেখানে আর একজন প্রার্থীকে আর একটা ছাপ মেরে দেওয়া হলো এবং এইভাবে ভোট বাতিল করা হয়েছে। এটা তাদের তাদের বক্তব্য হচ্ছে এইটা, এই দাবি। এছাড়া প্রশাসনিক পক্ষপাতিত্ব আছে। প্রশাসনের একটা বড় অংশ নির্বাচনের নিরপেক্ষতা নিরপেক্ষতা বজায় রাখতে ব্যর্থ হয়েছে এবং সেটা জামাত ধরতে পারলো নির্বাচন হয়ে যাওয়ার পরে। কি অবস্থা ভাবুন। বিশেষ করে কিছু রিটার্নিং কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এখানে সেনাবাহিনীর ওপরেও তাদের ইঙ্গিত গেছে যে তাই সেই তাদের সদস্যদের বিরুদ্ধে বিএনপির পক্ষে কাজ করার অভিযোগ তোলা হয়েছে। ভোটারদের ভীতি প্রদর্শন আছে এর সাথে। নির্বাচনের দিন ও নির্বাচনের আগে জোটের সমর্থকদের ভোট কেন্দ্রে যেতে বাধা দেয়া হয়েছে, ভয়ভীতি দেখানো হয়েছে যাতে ভোটার উপস্থিতি প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে। সংবাদ সম্মেলনে এগারো দলীয় জোটের পক্ষ থেকে বিএনপির জয়ী প্রার্থীদের মধ্যে এটা একটা খুব বড় অভিযোগ যে তাদের ঋণ খেলাপিদের প্রার্থিতা নিয়ে যে অভিযোগ তোলা হয়েছে তা এই নির্বাচনের একটা ভীষণ বিতর্কিত গুরুত্বপূর্ণ দিক। জামাত জোটের নেতারা মনে করছেন এটি কেবল আইনি ত্রুটি নয়, বরং রাজনৈতিক সততার পরিপন্থী। তারা জামাত জোটের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে আইন অনুযায়ী কোনো ঋণ খেলাপির নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই, কিন্তু নির্বাচনের আগে নির্বাচন কমিশন এক ধরনের চাতুরির আশ্রয় নিয়ে এক বড় বড় ঋণ খেলাপিদের প্রার্থী হওয়ার সুযোগ করে দিয়েছে। বিশেষ করে বিএনপির অন্তত চোদ্দ জন, মতান্তরে আরও বেশি, কেউ কেউ তাদের আবার নেতারা কেউ কেউ বলছেন না তারও বেশি, সেই জয়ী প্রার্থীর বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে তারা ঋণ খেলাপির অভিযোগ থাকা সত্ত্বেও উচ্চ আদালত থেকে স্টে অর্ডার, স্থগিত আদেশ নিয়ে তারা নির্বাচনে অংশ নিয়েছেন। এর বিরুদ্ধে জামাত আমির বলেছেন। জামাত নেতারা দাবি করেছেন, নির্বাচন কমিশন নিরপেক্ষ ভূমিকা পালনের বদলে বিশেষ একটি দলের মানে বিএনপির চাপের মুখে নতি স্বীকার করেছে। তারা অভিযোগ করেছে, নির্বাচন কমিশন কঠোর অবস্থানে থাকলে এই ঋণ খেলাপিরা কখনোই বাছাই প্রক্রিয়ায় পার পেতেন না। কমিশন আইনি ফাঁক ফোকর ব্যবহার করে এদের প্রার্থীদের নির্বাচনে অংশগ্রহণের পথ সুগম করে দিয়েছে, যা মূলত দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের যে স্পিরিট, দুর্নীতিমুক্ত রাজনীতির পরিপন্থী। ডাক্তার শফিকুর রহমান তার বক্তব্যে একটি কড়া মন্তব্য করেছেন এ বিষয়ে, যা ছিল গতকালকের আলোচনার কেন্দ্রে। তিনি বলেছিলেন, বগলের নিচে ঋণ খেলাপিদের নিয়ে সংসদ নির্বাচন করবেন আর জনগণকে আপনারা ন্যায় ইনসাফের Bangladesh উপহার দেওয়ার স্বপ্ন দেখাবেন, এই গান আর চলবে না, তারা চলতে দেবেন না। তার এই বক্তব্যের মূল বার্তা ছিল, যারা নিজেরা ব্যাংকের টাকা আত্মসাৎ করেছে তারা দেশকে দুর্নীতিমুক্ত কিভাবে করবে? তারা করতে পারে না। ভোটের জোটের পক্ষ থেকে, জামাত জোটের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে দাবি করা হয়েছে, যেগুলো যেসব আসনে ঋণ খেলাপিরা বিজয়ী হয়েছেন সেই আসনগুলোর ফলাফল অবিলম্বে বাতিল ও অবৈধ ঘোষণা করতে হবে, সেখানে নতুন করে নির্বাচন করতে হবে। এই প্রার্থীদের বিরুদ্ধে দ্রুত আইনি তদন্ত চালিয়ে তাদের সদস্যপদ বাতিল করতে হবে। নির্বাচন তৃতীয়ত, নির্বাচন কমিশনকে জাতির কাছে জবাবদিহি করতে হবে যে কেন তারা এই বিতর্কিত ব্যক্তিদের ভোটের মাঠে নামার সুযোগ দিল। তাই জামাত জোট দাবি করেছে, বিতর্কিত ও সন্দেহজনক আসনগুলোর ফলাফল স্থগিত করে সেগুলোতে স্বচ্ছ অডিট করতে হবে। অনিয়মের সাথে জড়িত নির্বাচন কর্মকর্তা ও প্রশাসনিক ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। জনগণের প্রকৃত ম্যান্ডেট নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়া হবে। বক্তারা সম্মিলিতভাবে গতকাল যারা বক্তব্য রেখেছেন ওই সংবাদ সম্মেলনে, তারা নির্বাচনকে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন নয়, বরং একটি নিয়ন্ত্রিত কন্ট্রোলড রেজাল্ট হিসেবে অভিহিত করেছেন। এগারো দলীয় জোটের নেতাদের মতে ঋণ খেলাপিরা সংসদে যাওয়া মানে হলো দুর্নীতির প্রাতিষ্ঠানিকীকরণ। তাদের দাবি, যদি এই ফলাফলগুলো বহাল থাকে তবে তা রাজপথের আন্দোলনের মান মাধ্যমে প্রতিহত করা হবে, কারণ এই বিজয় জনগণের স্বতঃস্ফূর্ত বিজয় নয়, বরং লোন ডিফল্টারদের পুনর্বাসন দেওয়ার একটি প্রক্রিয়া।
কি অবস্থা দেখুন। তারপরে এরা বলছে ব্যালট পেপার এবং গণনা লব্ধ যে তথ্যের মধ্যে নাকি বিশাল অসঙ্গতি ধরা পড়েছে, যেখানে কয়েক হাজার ভোটে জামাত জোটের প্রার্থীরা এগিয়ে থাকলেও শেষ মুহূর্তে অদ্ভুতভাবে তাদের হারিয়ে দেওয়া হয়েছে। প্রশাসনের একটি অংশ নিরপেক্ষ থাকার কথা থাকলেও তারা বিশেষ মহলের স্বার্থ রক্ষায় কাজ করেছে এগারো দলের পক্ষ থেকে। তাই তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, জনগণের আমানত নিয়ে এই ছিনিমিনি বরদাস্ত করা হবে না। এই নির্বাচন কেবল একটি আনুষ্ঠানিকতা ছিল, এটি কোনো অর্থবহ গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল না। তাই এই বিতর্কিত ফলাফল তারা প্রত্যাখ্যান, শুধু যেমন তেমন প্রত্যাখ্যান নয়, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছেন। মানে এই নির্বাচনের ফলাফল তারা মানছেন না। তাহলে কি জামাতের যারা জিতেছেন, এনসিপির যারা জিতেছেন, তারা কি সংসদে শপথ নেবেন না? সেটা নিয়ে কিন্তু কিছু বলেননি। যাই হোক, এই প্রত্যাখ্যান করার পর কি করবেন তারা সেটাও জামাত আমির বলে দিয়েছেন। তিনি আন্দোলনের ডাক দিয়েছেন ও বলেছেন রাজপথের প্রস্তুতি নিতে। বলেছেন গণতন্ত্র আজ আবার বন্দী হয়ে গেছে। যখন ব্যালটের মাধ্যমে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটে না, তখন রাজপথ ছাড়া আর কোনো বিকল্প পথ খোলা থাকে না। তাই বলেছেন, আজ খেয়াল করবেন কথাটা কি বলেছেন, আজ এই সংবাদ সম্মেলন থেকে স্পষ্ট ঘোষণা করছি, তার কথাইতেই বলছি। তিনি বলেছেন, স্পষ্ট ঘোষণা করছি, আমরা এই অবিচারের বিরুদ্ধে চুপ করে ঘরে বসে থাকব না। আমরা রাজপথে আন্দোলনের ঘোষণা দিচ্ছি। আমাদের এই আন্দোলন হবে শান্তিপূর্ণ কিন্তু কঠোর। এ লড়াই কেবল এগারো দলের লড়াই নয়, এ লড়াই এদেশের আঠারো কোটি মানুষের ভোটাধিকার রক্ষার লড়াই। আমরা খুব শীঘ্রই সারা দেশে বিক্ষোভ সমাবেশ, মানববন্ধন এবং প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করব। আমাদের দাবি পরিষ্কার, অবিলম্বে এই বিতর্কিত ফলাফল বাতিল করে পুনর্নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং প্রশাসনের যারা এই জালিয়াতির সাথে জড়িত ছিল তাদের বিচার করতে হবে। এরপর নেতাকর্মী ও জনগণের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেছেন, আপনারা প্রস্তুত হন, ভয় পাওয়ার কিছু নেই, সত্য সবসময় জয়ী হয়। সত্যের কথা বলছে জামাত, আর সত্যের কথা বলছে এনসিপির নেতা নাহিদ ইসলামও ওখানে বক্তব্য রেখেছেন। জানিয়ে আমির বলেছেন শফিকুর রহমান, যারা ভাবছেন জনগণের অধিকার কেড়ে নিয়ে ক্ষমতা ভোগ করবেন তারা বোকার স্বর্গে বাস করছেন। বাংলার মাটি বারবার প্রমাণ করেছে রাজপথের আন্দোলনের কাছে কোনো ষড়যন্ত্রই টেকেনি। জনসাধারণের উদ্দেশ্যে তাই তিনি বলতে বলেছেন, বলতে চাই আপনার ভোটটি আপনার পবিত্র আমানত। সেই আমানত যারা চুরি করেছে তাদের সামাজিক ও রাজনৈতিকভাবে বয়কট করুন। আমাদের প্রতিটি কর্মসূচিতে অংশ নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে আপনার প্রতিবাদ জানান। আমরা আপনাদের সাথে আছি, রাজপথে থাকব। অর্থাৎ বোঝাই যাচ্ছে জামাত ও ছাত্র জনতার দল এনসিপি মাঠে নামবে। সেই চব্বিশের কায়দায় নামার প্ল্যান কি? কিন্তু প্ল্যান থাকলেই কি চব্বিশ ফিরিয়ে আনা যাবে? এক কথায় এই প্রশ্নের উত্তর অসম্ভব, অসম্ভব। চব্বিশ আর ছাব্বিশ এক নয়। কেন এক নয় তার ব্যাখ্যা দেয়া নিষ্প্রয়োজন, সবাই জানেন ও বোঝেন। সেদিন সেনাবাহিনী পাশে ছিল বলে অভ্যুত্থান সফল হয়েছিল। আজ সেনাবাহিনীর সমর্থন আর পাবেন না। বিদেশি ষড়যন্ত্র ছিল সেদিন, বিদেশি ষড়যন্ত্র অভ্যুত্থানের ইঞ্জিনে তেল জুগিয়েছিল বলে ষড়যন্ত্রকারীরা সফল হয়েছিল। জনগণকে ভুল বুঝিয়ে রাস্তায় টেনে আনা সম্ভব হয়েছিল। কিন্তু কিন্তু ন্যাড়া বারবার ন্যাড়া বারবার বেলতলায় যায় না। একবার গিয়েছিল, আর সেই একবার মাথায় বেল পড়ার পর যেভাবে ফেটেছিল মাথা, সেই ঘা এখনো শুকোয়নি, কবে শুকোবে সেটা জানে না। সেই ঘা নিয়ে আবার বেলতলায় যাবে ন্যাড়া, আবার রাজপথে। তেমন ভাবলে, তেমন যদি ভেবে থাকে কেউ, তাহলে বলতেই হবে জামাত মূর্খের স্বর্গে বসে আছে। কিন্তু জামাত আর যাই হোক মূর্খ তো কখনোই নয়। তাহলে এইসব গরম গরম কথা কেন বলছে? এর কয়েকটা কারণ তো আছে। এক হচ্ছে স্বপ্নভঙ্গের তীব্র বেদনা। যেভাবে জাল গুটিয়ে এনেছিল জামাত, যেভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের সব ব্যবস্থা পাকা করে ফেলেছিল, আপনারা সবাই তো দেখেছেন শুনেছেন গত কয়েকদিন ধরে জামাত কি করছে দেশে। যেভাবে তাদের নিয়ন্ত্রণ অধীন প্রশাসনকে দিয়ে জাল ব্যালট পেপার ছাপিয়েছে, আরবের তেলের টাকার বন্যা বইয়ে দিয়েছে শহর থেকে গ্রামে, যেভাবে ভোটার লিস্টে কারচুপি করেছে, যেভাবে প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসারদের জালিয়াতির জন্যে মোবিলাইজ করেছে, তারপর এই পরাজয় মানতে পারছে না তারা। জামাত এতটাই নিশ্চিত ছিল ক্ষমতা দখলের ব্যাপারে যে নাহিদ ইসলামকে মন্ত্রী করার কথা পর্যন্ত প্রকাশ্যে ঘোষণা করে দিয়েছিলেন ডাক্তার শফিকুর রহমান। এটা আপনাদের নিশ্চয়ই মনে আছে। দ্বিতীয়ত, আগামী দিনে আওয়ামী লীগ ফিরছেই দেশে, সেদিনের খুব দেরি নেই। তারেক রহমান স্পষ্ট বলেছেন সে কথা। তিনি বলেছেন, কোনো দলকে আমি নিষিদ্ধ করে রাখা পথে পদ্ধতিতে বিশ্বাসী নই এবং আওয়ামী লীগ ফিরলে জামাত আরও পেছনে চলে যাবে। গত আঠারো মাস দেশ জুড়ে যে অত্যাচার অনাচার হয়েছে, যেভাবে প্রশাসনকে বগল দাবা করে জামাত রাজত্ব চালিয়েছে, অনির্বাচিত হয়ে অবৈধ হয়ে সেখান থেকে পতন হলে তার অভিঘাত কি হবে সেটা ভেবে এখন অস্থির জামাত। তাই ভুল বকতে বাধ্য হচ্ছে সমর্থকদের চাঙ্গা রাখার উদ্দেশ্যে। জামাতের সবচেয়ে বড় ভয় গণভোটের ভবিষ্যৎ নিয়ে। সরি, গত রাতের সংবাদ বৈঠকে সেই ভয়ের কথা বলেও ফেলেছেন ডক্টর শফিকুর রহমান। সরকার যদি জুলাই সনদ আগামী একশো আশি কার্য দিবসের, মানে মোটামুটি ন মাসের মধ্যে, কারণ ওটা দুশো সত্তর দিনে হয় একশো আশি কার্য দিবস, সুতরাং এই দুশো সত্তর দিনের মধ্যে যদি কার্যকর না করে তাহলে ফল খারাপ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান, নাহিদ ইসলামরা। এতে একটা বিষয় স্পষ্ট যে বিএনপি সরকার যেমন কিছু করতে পারেন, মানে জুলাই সনদ যে জায়গায় আছে সেটা যে করবেন না, সেই সন্দেহ করছে জামাত ও তার সঙ্গীরা। আর এটা বুঝতে কোনো বড় নির্বাচনে বড় রাজনৈতিক বিশ্লেষকের দরকার পড়ে না, বিশ্লেষক হওয়ার দরকার পড়ে না, এই জন্যেই যে বিএনপি তার ক্ষমতার পায়ে কুড়ুল মারতে চাইবে না। সুতরাং বিএনপি এটার বিরোধিতা করবে জুলাই সনদের। গণভোট যেটা হয়েছে সেই গণভোট এই ব্যাপারে সেটা হচ্ছে সম্পূর্ণ বেআইনি, অসাংবিধানিক। সংবিধান কি বলছে Bangladesh এর? Bangladesh এর সংবিধান বলছে যে কোনো বিষয়ে যদি গণভোট করতে হয় সেই গণভোটের সিদ্ধান্ত সংখ্যাগরিষ্ঠের মতে পার্লামেন্ট থেকে পাস করাতে হবে প্রথমে।
পার্লামেন্ট সেটা পাস করার পর যদি বলা হয় যে গণভোট হবে, তাহলে সেই প্রস্তাব যাবে রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি তারপর বলবেন যে গণভোট হবে কি হবে না, গণভোট করার ব্যাপারে তিনি নির্দেশ জারি করবেন। সুতরাং এটা কিছুই হয়নি, গণভোট করার কোনো এখতিয়ার এই সরকারের নেই। যেটা করেছে সেটা অসাংবিধানিক এবং বিএনপি প্রথম থেকেই নরমে গরমে এর বিরোধিতা করে এসছে। আগামী দিনে ক্ষমতায় আসার পর বর্তমান যে অবস্থা রয়েছে এই জুলাই চার্টারের, এই চার্টার এই অবস্থায় আর পাশ হবে না। এর এইটাতে এত জল মেশানো হবে, যদি পাস হয়ও এত জল মেশাবার পর সেটা পাস হবে যে সেটাকে তখন আর জুলাই চার্টারের মূল বিষয়গুলো সেখান থেকে গায়েব হয়ে যাবে, আর সেটা হতে বাধ্য। এটা জামাত বুঝেছে, তাই তাদের মাথায় এখন গণভোট নিয়েও প্রশ্ন এসছে। দেখা যাক আগামী দিনে কি হতে চলেছে, কবে ইউনূস বিদায় নিচ্ছেন। কারণ যে খবর আছে ইউনূসকে আগামী আগামী এক সপ্তাহের মধ্যেই ইউনূস বিদায় নেবেন। তার আগে কমিশন, নির্বাচন কমিশন তাদের টোটাল যে তালিকা সেটা দেবেন, নির্বাচিত সাংসদদের তালিকা। আর এই সময়ে এইবার খেলা দেখাতে বাজারে নামবেন শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি। গত আঠারো মাস ধরে যেভাবে তাকে চূড়ান্ত অপমান করা হয়েছে, করেছে ইউনূস সরকার, সেটা তিনি ভোলেননি বলেই, ভোলা তার উচিত নয় বলেই আমাদের মনে হয়, যদি অবশ্য তার বিন্দুমাত্র আত্মসম্মান বোধ থাকে। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।